আসসালামু আলাইকুম, কেমন আছেন আপুরা? আমি মুরগির মাংস, দেশি মুরগির মাংস রান্না করব। সেই স্বাদের মাংস দেশি মুরগি। আসলেই আমরা তো অনেকেই ব্রয়লার মুরগি খাই, ব্রয়লার মুরগি খাইলে কত ধরনের অসুখ হয় এখন। এই কারণে সবারই উচিত মুরগি পাইলে তারপর ওই মুরগি জবাই করে করে খাওয়া। এ আমি তো ব্রয়লার মা মুরগির মাংস খাই না, ব্রয়লার মুরগি আমার একদম পছন্দ না। আমি এমনিতেও মাংস কম খাই, তারপর আমি মুরগি পালি। কিছুদিন আগে আপনাকেও ভিডিও দিছিলাম, আমার অনেকগুলো মুরগি ছিল, প্রায় তিরিশটার মতো মুরগি ছিল। আমি মুরগি কখনো বেশি না, মাঝে মধ্যে এগুলো জবাই করে মেয়েদের খাওয়াই, নিজেরা খাই, আত্মীয় স্বজন আসলে খাওয়াই। তে যাই হোক, দুঃখের বিষয় আমার মুরগিগুলা অনেক মুরগি মারা গেছে। এখন আছে দুই তিনটা মুরগি। তে একটা আজকে জব করছি, হুজুরের ভাত ছিল, হুজুরের তো তিন বেলা ভাত দান লাগে মাসে একবার। এখন আজকে আমার পড়ছে। সে মুরগিটা কাইটে ভালো করে ধুইয়ে মুয়ে মশলা আমি নিজে পাটাতে বাইটে রান্না করি প্রতিদিন। এই যে মশলাগুলা কষানো চলতেছে, এই যে মশলাগুলা দেন কি তেল ছেড়ে দিছে, মশলাগুলা কষানো হয়ে গেছে। আমি মশলার কথা বললাম না, সব ধরনের মশলা দিছি, সবাই তো জানেন মাংস রান্না করলে কী কী মশলা দেওয়ার লাগে। তো মাংসগুলো দিয়ে দিলাম, দিয়ে লাড়াচাড়া দিয়ে ভালো করে মিশাইয়া ঢাকা দিয়ে দিব। তো আবার আরেকটি কথা রয়ে গেছে যে মুরগির মাংসর সাথে আমার মুরগির ঠ্যাং, আমি এক কেজি মুরগির ঠ্যাং কিনে আনছিলাম কিছুদিন আগে, মেয়েরা খাইতে চাইছিল, চার পাঁচটা ঠ্যাং ছিল, এর মধ্যে দিয়ে দিছে। আর এই যে কয়টা ঠ্যাং দেখা যায় মুরগির ঠ্যাং। তো দেখেন এই যে মাংসটাও কিন্তু কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিছে কি সুন্দর। তারপর আমি আরও কষাবো মাংস। তো কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আমি ওই সূত্র ধরে আপনাদের বাসায় ভালোবাসা দিয়ে আসবো। তে আমি কখনো মিথ্যা কথা বলি না, আমি যে আমার ভিডিওতে কমেন্ট করে আমি প্রত্যেকের বাড়ি বাড়িতে যাই। এই যে আমার মুরগির মাংসটা দেন কি সুন্দর কষানো হয়েছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম পানি দিয়ে। আমি বেশি একটা ঝোল রাখবো না, তে প্লিজ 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 ভিডিওটা টান দিয়ে ধাক্কা, উপরের দিকে ধাক্কা দিবেন না, পুরাটা ভিডিও দেখবেন, দেখে ভালো একটা কমেন্ট করে যায়েন আর সাবস্ক্রাইব করে দিন একটু। আর ভালো ভালো ভিডিও পেতে কমেন্টে জানান যে আপু এরকম এরকম ভিডিও দেন। এই যে তরকারিটা প্রায় হয়ে গেছে দেন। তে সবাই আসলেই আমরা যারা ইউটিউবে কাজ করি, অনেকে ফেসবুকে কাজ করে, আমি ফেসবুক অফ রাখছি। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।